যাইতা নি মিয়া, যাইতা নি মিয়া, মাতাম নি মিয়া, যাইতা নি মিয়া, হয়ে যাও হয়ে যাও হয়ে হয়ে যাও হয়ে যাও।
ওই ওই হ্যাঁ রাস্তা আজ বড় লোক হয়ে গেছো তুমি, কোন দিনের বড় লোক, কোন দিনের বড় লোক?
হ্যাঁ ওখানে মরুল, আমি মরুল, হবাই যাও হবাই যাও, যাইতা নি মিয়া।
মরল তো হইছ বালা কথা, যাইতাম তো।
বাহ চাচা, কাম টাম আসেনি বা? আমার কাম টাম দেন না বা, আমি তো কাম করতাম, বাচ্চা কাচ্চা দেখাই, তারপরে বা আমার তো খুব কষ্ট।
কাম তো রে বাবা কাম তো করাই দিছি রে বাবা, বুঝছো নি? এখন আগে কইলে না, এখন আইসে যে কাম করো না, কিছু লাকড়ি চাকরি আছে ওটা বাপসাপ করে দেওয়া যাবো, তোরা ঘাস পাত আছে, তোরা চা নাস্তার টাকা দিব না তোমার।
বোতল বোতল লইলে গিয়া। আচ্ছা বোতল লো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আছি বা চাচা, কাম টাম আসেনি আমার দেন না, বাচ্চা কাচ্চা লিয়ে তো খুব অভাব হয়েছে গিয়ে, তো কাম টাম করলে আমার তো ভালো আর কি, আসেনি কাম টাম দেন না আমারে।
আজকে তো আইসেন ভাই বা হাসা, এখন তো আইসেন দুপুরবেলা। আচ্ছা আপনি খাই নাকি না যাইলে বাসটা খাবার কিছু আপনি হাতে হাতে খাইতে কিছু টাকা দিয়ে দেবেন।
কালকে সকাল আটটা দিকে আয় দিব।
ও আটটার দিকে আসবে।
আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম, আমি তো আমরা ভাই রোয়ানা ইসলাম কামের লাগি।
আচ্ছা ভাই, আপনি আইসেন জেলাতে তো আর লাগেন।
আচ্ছা তাই আমার কামটা দেখাই দিই। আমার
এখানে ভাই আপনারা যা আছেন সব পারিয়ে আনেন, সব কি পারিয়ে আনেন।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা
আচ্ছা ভাই, আমি যাই, আপনি করিলেন তুমি তোমার কইলেন।
আচ্ছা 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 আচ্ছা। ওই মেয়ে, ওই ওই ভাই, এখন তো যাওয়ার আসেনি আমার আমার বাড়ি উঠান দিয়া
বাবা এবার তো রাস্তা এবার তো খালকে খালকেও গেলাম এবার দিয়ে রাস্তা।
কালকে গেছো?
হ্যাঁ
এটা যাবো না নি আমার আমার বাড়িতে।
এখানে কিলা বুঝতাম তোমার তুমি
হ্যাঁ আর আর আই যাও না, হবাইটা বুঝে যাও, হবাই যায় না।
খাই ভালো না আমার খাওয়া আজ আমি তো বড় লোক।
হয় হয় হয়, যাও যাও, সবাই যাও। ওই মেয়ে, ওই সবাই দেখি যাওয়া আমাদের রাস্তা না এটা, এটা আমার বাড়ির উঠান দেখো না নি, এটা আমার বাড়িতে যাওয়ার উঠান লাগে।
তো রাস্তা বা তো গেলাম, আপনি আপনি রাস্তা।
না না না, হো বাইরে করে দাও, এটা আমার বাড়ি উঠান
আরে খাই বললে আমার খাবার আর আর কিছু বলবে কই গেছে।
না। বড় লোক বেশি কাম করছি, তুই করছি বলা করছি, অন্ত বড় লোক হয়েছি, যাও আমি যাও যাও, হবাই যাও, আর না হবাই করে দেবা।
ও আচ্ছা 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 ভাই, খাই আমার খাও বললে রাস্তা।
ওই ওই এই আমাদের কই যাও, এটা বাড়ি বাড়ি উড়ান দিয়ে, আমার বাড়ি উড়ান দিয়ে যাও। বাড়ি করে যাও মিয়া, হবে যাও, করে যাও।
আমাদের রাস্তা না,
এটা ভাই আমার বাড়ি উড়ান নিয়ে দেখবি, দেখো না নি, ওই রাস্তা নাই, হবাই করে যাও।
এটা এই দুই দিন আগে ঘর বাড়ি আছে, এখন এটা আগে নিয়ে আমি রাস্তা আছে।
ওই ওই দুই দিন আগে আছে না, এখন হইছে, যাও। ওই হবাই করে যাও,
সেই রকম ব্যবহার করতে গেল ভালো ব্যবহার করো, ভালো কথা কইবা।
যাও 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 মিয়া, মাঠিও না, যাও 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 যাও।
তুমি রাস্তা রাস্তা করলা,
ওই মিয়া ওই হবাই দেখি, হবাই রাস্তা নেই, বাইরে রাস্তা নেই মিয়া, রাস্তা হবাই যাও, হবাই যাও, হবাই যাও।
বাড়ি তো রাস্তা বানা ভাই, বাড়ি সারা জীবন গেলাম আমরা রাস্তায় গেলাম, তুমি আজকে বলে রাস্তা বানাই না।
এই মিয়া ওই ওই হবাই যাও, কিটা লিখে মিয়া, হবাই যাও, হবাই যাও।
আজ বড় লোক হইতো নাকি তুমি খাই যাচ্ছ মিয়া, ভাত পাইছো না বলা বলে খাইতা মানুষের বাইরে বাইরে কাম করছো কিয়া?
ওই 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 যাও যাও, হবাই যাও, হবাই যাও। ওখান বেটা মরুল, আমি মরুল, ওখানে মরুল।
মরল হইছো তো আমি ঠেকাত না কিতিয়া?
ওই ওই যাও, হবাই যাও, ওই যাও।
সারাদিন দেখছি মানুষের বাইরে বাইরে কাম করছো খাইছো, আজ মরল কুটি, আজ কুটিপতি নিমে তুমি ইটা বাড়ি দুই চারটে তো আমরারও আছে নানি।
আটটা দিন বেটা, আটটা দিন বেটা মানুষ যায় না করতে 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 বাধা শেষ। যাও যাও, আমি ওখানে মরুল, বাড়ি বাড়ি কাম করছি বেলা করছি, ওখানে মরুল হইছি। যাও সবাই যাও, সবাই যাও, যাও সবাই যাও, যাও।
মরল হইছো তো ভালো কথা, যখন মানুষের রাস্তায় কাটবো মরল।
যাইতা নি মিয়া, যাইতা নি মিয়া, মারতাম নি মিয়া, যাইতা নি মিয়া, হয়ে যাও, হয়ে যাও, হবাই হবাই যাও, হবাই যাও।
ওই ওই হ্যাঁ রাস্তা আজ বড় লোক হয়ে গেছো তুমি, কোন দিনের বড় লোক, কোন দিনের বড় লোক?
হ্যাঁ ওখানে মরুল, আমি মরুল, হবাই যাও, হবাই যাও।
মরল তো হইছো ভালো কথা, যাইতাম তো
যাইতা নি মিয়া, আটটা দিন মিয়া মানুষ আমার বাড়ি ভুজা যা রাই মিয়া, রাস্তা রাস্তা করো, যা বাড়ি উড়ান মিয়া।
রাস্তা এখানে তোমার বাড়ি রেডি যাইব না, এখানে রাস্তা তুমি অত মাত্রায় দেখি আমার বাড়ি ভাই দেখা যায় একবার মুখ ভাঙিলে মনে নি দেখিয়া মুখ ভাঙিলে মো একটা থাকবো না কেতিয়া সকালটা ভাঙিয়ে ভালো খালি আমার বাড়ি ভাই যাইও।
যাও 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 যাও, হবাই যাও, হবাই যাও, যাও যাও। না না হবাই যাও না, তুমি বেটা মরুল, এলাকার মরুল, যাও বেটা। হয় হয়, যাও যাও যাও।
এবার রাস্তা এখানে আমি যাইলাম, তুমি আমার ওই ওই বাবা বড় লোক তো দুই দিনের বড় লোক বা খাই করলাম মানুষের একটা খাম, আজ বড় লোক হয়েছে কোটিপতির মালিক
যাইতা নি মিয়া, আবার তর্ক করো মিয়া। হ্যাঁ
নানি। আমরাই তো কোটিপতি কতজন গিয়া দেখো বানাইয়া দিলাম আমরা, আর তুমি আজ মরল হয়ে গেছো কি কোটিপতি হয়ে গেছো কি?
আচ্ছা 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 আচ্ছা।
কালকর যুগে আজ কব বাবন।
হ্যাঁ মানুষের যন্ত্রণা, বড় লোক হইয়া মানুষের যন্ত্রণার আমি অসহ্য হয়ে গেছে গা। থুর বাচ্চা বাড়ি যাবো গা, যেখানে যায় এখন মানুষ আমার লোক খালি করে সকাল থেকে বিকাল থেকে মানুষের লোক খালি দরবার দরবার খালি দরবার।